হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন চ্যানেল sweets sumana তোমাদের স্বাগতম। আজকে দেখাবো নিরামিষ সয়াবিন কী করে রান্না করতে হয়। আজকে আমাদের নিরামিষ, তার জন্য নিরামিষ কী কী রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমি কিভাবে সয়াবিনটা রান্না করলাম। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে হলুদ আর লবণ দিয়ে আমি সয়াবিনটা একটু ভেজে নিলাম হালকা করে। দেখো নাড়াচাড়া করে সয়াবিনটা দেখো আমার ভাজা হয়ে গেছে। তারপরে আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপরে টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে একটু লবণ, হলুদ, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে তারপরে দেখো আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে আলু আর সোয়াবিনগুলো দিয়ে নিলাম। দিয়ে ভালো করে কষে নিলাম। আলু সোয়াবিন দিয়ে ভালো করে কষে নাড়াচাড়া করলে ভালো করে কষতে হবে। তারপরে দেখো আমি জল দিয়ে দিলাম, একটু গরম জল দিতে হবে, তাহলে আমার সোয়াবিনটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তারপরে দেখো জল দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর তারপরে দেখো ওতে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নিলাম। দেখো আমার নিরামিষ সয়াবিন রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, দেখতে কত লোভনীয় লাগছে। আর কি কি রান্না করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আলু ভাজা করেছি, ডাল করেছি, কুমড়ো ভাজা করেছি আর ধনেপাতার বড়া করেছি। Thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।